2012 সালের 17 এপ্রিল নিখোঁজ হন বিএনপি নেতা ইলিয়াস আলী। তাকে কে গুম করেছে, কি পরিণতি হয়েছে তা নিয়ে এত বছর সবাই ছিল অন্ধকারে।
এই ইলিয়াস আলীকে হত্যা করা হয়েছে সরাসরি শেখ হাসিনার নির্দেশে।
আন্তর্জাতিক আইন বলছে গণহত্যা, যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধ, গুম বা নির্যাতনের অভিযোগে অভিযুক্ত ব্যক্তিকে এবং শেখ হাসিনার বিচার প্রক্রিয়া সফলভাবে সম্পন্ন করার সুযোগ করে দেয়া। একই
দর্শক শ্রোতা, শেষ পর্যন্ত তাহলে বিএনপি নেতা ইলিয়াস আলীকে কি জীবিত উদ্ধার না মৃত উদ্ধার? দর্শক শ্রোতা, আপনারা জানেন যে 5ই আগস্টের পর আয়না ঘর থেকে আলোচনায় চলছিল এই বিএনপি নেতা ইলিয়াস আলীকে নিয়ে। তাকে কিন্তু আওয়ামী লীগ সরকারের আমলে গুম করা হয়েছিল, কিন্তু 5ই আগস্টের পর অনেকে আয়নাঘর থেকে বেরিয়ে আসলে তাকে খুঁজে পাওয়া যায়নি। কিন্তু অবশেষে যেই তথ্য পাওয়া গেল, দর্শক আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
ভারতের উচিত বাংলাদেশের রাষ্ট্রীয় সংস্থাগুলোকে তাদের কার্যক্রম পরিচালনা এবং শেখ হাসিনার বিচার প্রক্রিয়া সফলভাবে সম্পন্ন করার সুযোগ করে দেয়া। একই সঙ্গে বাংলাদেশকেও বুঝতে হবে যে শেখ হাসিনার বিচার গুরুত্বপূর্ণ, কিন্তু তাকে প্রতিশোধের শিকারে পরিণত করা উচিত হবে না। শেখ হাসিনার বিচার প্রসঙ্গে এমনই মন্তব্য উঠে এসেছে ভারতের প্রভাবশালী ইংরেজি সংবাদ মাধ্যম হিন্দুর এক নিবন্ধে। দিল্লি বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদের সহকারী অধ্যাপক একলব্য আনন্দ এবং রয়্যাল হলোওয়ে ইউনিভার্সিটি অব লন্ডনের আইন ও অপরাধবিদ্যা বিভাগের লেকচারার শৈলেশ কুমারের ওই নিবন্ধে বিচারে মৃত্যুর ঝুঁকি থাকলে শেখ হাসিনা যদি আন্তর্জাতিক অপরাধ আদালতে যায়, সেক্ষেত্রে ঢাকা দিল্লির কাছে বিকল্প কি থাকতে পারে তাও উঠে এসেছে। নিবন্ধে উঠে এসেছে, বাংলাদেশ কূটনৈতিক চ্যানেলে শেখ হাসিনার প্রত্যর্পণের জন্য ভারতের কাছে অনুরোধ জানালেও ভারত সরকার এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি। আন্তর্জাতিক আইন বলছে গণহত্যা, যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধ, গুম বা নির্যাতনের অভিযোগে অভিযুক্ত ব্যক্তিকে প্রত্যর্পণ বা বিচার করা যে কোনো রাষ্ট্রের দায়িত্ব। তবে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানোর বিষয়ে ভারত বাধ্য নয়। নিবন্ধে বলা হয়, 2013 সালে বাংলাদেশ ভারতের সঙ্গে একটি দ্বিপক্ষীয় প্রত্যর্পণ চুক্তি স্বাক্ষর করে। ভারতের প্রত্যর্পণ আইন 1962 অনুযায়ী শেখ হাসিনার ক্ষেত্রে বাংলাদেশ অনুরোধকারী রাষ্ট্র এবং ভারত অনুরোধ পাওয়া রাষ্ট্র। অনুরোধ পাওয়া রাষ্ট্র নিজের অবস্থান বজায় রাখতে ভারত যুক্তি দিতে পারে যে শেখ হাসিনা রাজনৈতিক অপরাধ করেছেন। এটি ভারতের জন্য প্রত্যর্পণ প্রত্যাখ্যান করার অন্যতম প্রধান বৈধ কারণ হতে পারে। দ্বিতীয়টি হল, শেখ হাসিনা ভারতের নাগরিক না হলেও ভারতীয় সংবিধান অনুযায়ী তিনি ভারতে সুরক্ষা পেতে পারেন। বাংলাদেশের নির্যাতন এবং কারাগারের অবস্থার পূর্ববর্তী ইতিহাস এবং বর্তমান পরিস্থিতির ভিত্তিতে আদালত হাসিনাকে সুরক্ষা দেওয়ার যৌক্তিক অধিকার রাখে এবং ভারত সরকারও তাকে বাংলাদেশে প্রত্যর্পণ করা থেকে বিরত থাকার যৌক্তিকতা দেখাতে পারে।
নিবন্ধে বলা হয়, প্রত্যর্পণ করা থেকে বিরত থাকার যৌক্তিকতা দেখালেও বিচারের ক্ষেত্রে বিকল্প ব্যবস্থা নিতে পারে ভারত। এক্ষেত্রে ভারত সরকার হাসিনাকে তার বর্তমান অবস্থার মতো একটি গৃহবন্দী অবস্থায় রাখার অনুমতি দিতে পারে এবং তাকে বিচার প্রক্রিয়ায় অংশগ্রহণের জন্য ভিডিও কনফারেন্সের মাধ্যমে বাংলাদেশের আদালতে একজন আইনজীবীর উপস্থিতিতে যুক্ত করার সুযোগ দিতে পারে। এরপর ভারত বাংলাদেশকে আশ্বস্ত করতে পারে যে তদন্ত এবং প্রমাণ সংগ্রহে তারা পূর্ণ সহযোগিতা করবে। হিন্দু পত্রিকার ওই নিবন্ধে আরও বলা হয়, ভারত সরকার বাংলাদেশি কর্তৃপক্ষকে পূর্ব নোটিশের ভিত্তিতে শেখ হাসিনার সঙ্গে যোগাযোগের সুযোগ করে দিতে পারে। যদি তার বিরুদ্ধে রায় হয়, তবে দণ্ড সংক্রান্ত চুক্তির ভিত্তিতে শেখ হাসিনা ভারতেই তার দণ্ড ভোগ করতে পারেন। এই পদক্ষেপটি ভারতের পক্ষ থেকে আন্তরিকতা প্রদর্শনেরই নিদর্শন হবে এবং সেই সঙ্গে এটি জাতিসংঘ সনদের 2-এর 4 অনুচ্ছেদের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। শেখ হাসিনার বিরুদ্ধে যেসব অভিযোগ আনা হয়েছে তা আইসিসির এখতিয়ারের মানদণ্ড পূরণ করে। তবে আইসিসি মূলত শেষ আশ্রয়স্থল এবং বিচার প্রক্রিয়ায় জাতীয় এখতিয়ারের ক্ষেত্রে সম্পূরক ভূমিকা পালন করতে পারে, প্রতিস্থাপনযোগ্য হতে পারে না। বাংলাদেশ এই বিচার প্রক্রিয়া দেশীয় স্তরে শুরু করেছে বিধায় এখানে আইসিসির হস্তক্ষেপ করার কোনো সুযোগ নেই। নিবন্ধে বলা হয়, আন্তর্জাতিক অপরাধ আদালতের রোম সংবিধি অনুযায়ী যদি অভিযুক্তের অধিকার ঝুঁকির মধ্যে থাকে এবং বিচারিক প্রক্রিয়া স্বাধীন ও নিরপেক্ষভাবে পরিচালিত না হয় বলে প্রতীয়মান হয়, এমন ক্ষেত্রে বাংলাদেশ এ বিষয়টি নিজে থেকে আইসিসির কাছে পাঠাতে পারে অথবা আইসিসির কৌঁসুলির কার্যালয় প্রাথমিক অনুসন্ধান শুরু করতে পারে। তবে অধিকার ক্ষুণ্ণ হওয়ার আশঙ্কা যৌক্তিক প্রতীয়মান হলে শেখ হাসিনাও আইসিসির কাছে আত্মসমর্পণ করতে পারে, এই নিশ্চয়তার শর্তে যে তাকে বাংলাদেশে প্রত্যর্পণ করা হবে না।
তো দর্শক, আপনার এই ভিডিওটি দেখলে, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
পৃথিবীর কোথাও স্বৈরাচার চিরস্থায়ী হয়নি, পৃথিবীর সব জায়গাতেই স্বৈরাচার পরাজিত হয়েছে, কিন্তু এক এক দেশে এক এক ডিউরেশনে। স্বৈরাচারের পরিণতি যেটা হয় এখানেও তাই হয়েছে। এর চেয়ে আরো ভয়াবহ হওয়া সম্ভাবনা ছিল, কিন্তু সেনাবাহিনীর কারণে হয়নি। বাট আমি এটাকে দোষ দেব না। সেক্ষেত্রে হয়তো দেশে একটা বিশৃঙ্খলা হতো। আমি চাই না দেশে কোনো বিশৃঙ্খলা হোক। শেখ হাসিনা অন্যায় করেছে, হত্যা করেছে, ষড়যন্ত্র করেছে, তার বিচার এই দেশে হবে এবং এটা লিগ্যাল ওয়েতেই হোক, সেটা আমি চাই। কেউ বিনা বিচারে কাউকে হত্যা করুক শেখ হাসিনার মতো ক্রসফায়ারের নামে, যেভাবে আমাদের ইলিয়াস আলী, চৌধুরী আলম, অসংখ্য প্রতিপক্ষকে হত্যা করা হয়েছে। আজকে আরেকটা জিনিস আমি বলে দিই, এই ইলিয়াস আলীকে হত্যা করা হয়েছে সরাসরি শেখ হাসিনার নির্দেশে। এর সাথে জড়িত ছিল শেখ হাসিনা, ডিজিএফআই, র্যাব এবং র্যাবের একটা স্পেশাল ইউনিট। তার অপরাধ ছিল, খুব সম্ভবত ডেটটা ছিল 27শে মার্চ, খুব সম্ভবত 2012 সালে ঢাকায় যুবদলের একটা অবরোধ হয়েছিল, সিটিন একটা প্রোগ্রাম ছিল, যেটার মাধ্যমে বেশ কয়েক লক্ষ লোক ঢাকা শহরে বসে যাওয়ার প্ল্যান ছিল। সেই প্রোগ্রামটা কোঅর্ডিনেট করেছিল ইলিয়াস আলী। এই প্রোগ্রামের কারণে শেখ হাসিনা মনে করেছে যে তার সরকারকে উৎখাত করার জন্য ইলিয়াস আলী পরিকল্পনা করেছে। শুধু এই ক্ষমতার কে চ্যালেঞ্জ করার জন্যই ইলিয়াস আলীকে গুম করা হয়েছে, মানে একটা শিক্ষা দেওয়ার জন্য যে আমার ক্ষমতাকে চ্যালেঞ্জ করে এরকম। তো আমরা ভবিষ্যতে যেন কখনো আশা না করি যে সেনাবাহিনী অফ the ওয়েতে এসে একটা অভ্যুত্থান করে একটা রেজিমকে চেঞ্জ করবে। নো, এটা সেনাবাহিনীর কাজ না। হ্যাঁ, সেনাবাহিনী তাদের পক্ষ থেকে যতটুকু দরকার ততটুকু অ্যাভয়েড করতে হবে।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনাদের প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।